ভাই রে ভাই, ও ভাই রে ভাই, কি নিউজ করবো রে ভাই, এমন দিন আইলো ছাগলে চাটে বাঘের গাল, তো মানে রয়্যাল বেঙ্গল টাইগারের গাল চাটে মাত্র ছাগল, বুঝছেনই তো বিষয়টা তো, যে ছাগল রে আজকে কি বলবো রে ভাই, কি বলবো না আমি, আমি আজকে হাসবো নাকি বলবো। দেখেন প্রতিটা মিডিয়া মানে পাগল হয়ে গেছে দীর্ঘদিন, মানে এই যে অপু বিশ্বাসের নিউজ আদর আজাদ এ পুরো কাঁপাইতেছে, কি হতেছে সেটা জানবেন না একটু। দীর্ঘদিন বিরতির পর নতুন লুকে ফিরছেন অপু বিশ্বাস, জুটি হচ্ছেন আদর আজাদ, এটা এক মিডিয়া নিউজ। তারপরে আরেক মিডিয়া নিউজ করছে দুই সিনেমার জুটি বাঁধতে চলছেন অপু বিশ্বাস আদর আজাদ, ঘটনা কি, কই দুই সিনেমা, এ নতুন লুকে হাজির হলেন অপু বিশ্বাস, নতুন সিনেমা আদর আজাদ। এ আদর আজাদ, আদর আজাদ কই থেকে আসলো সেই আদর আজাদ? আর আদর আজাদ দুই বৌদির রাজা, দুই বৌদির হিরো, দুই বৌদির মেগাস্টার আদর আজাদ। তো দেখেন ভাই, একটা কথা আমার খুব হাসি পাইতেছে খুব, তো আদর আজাদ কোত্থেকে এই দুঃসাহসটা নেয়? শবনম বুবলি অপু বিশ্বাসের সাথে কি রোমান্স করবে, সিনেমায় প্রেম করবে, সিনেমা করবে, এটা একটা দুঃস্বপ্ন। তারপরে তার জন্য বাস্তবে এটা। আর একটা বাস্তবতা হলো শাকিব খান যখন ফিরে নিছে তখনই অপু বিশ্বাসের কেরিয়ার তো নাই। তো দীর্ঘদিন আজকে পাঁচ দুই বছর পর, মানে দুই বছর পর অপু বিশ্বাস ফিরতেছে। তবে এই জিনিসটা কতটা সত্য তাও জানি না, কেননা যেইখানে শবনম বুবলির সাথে অলরেডি চুক্তি টুক্তি হয়ে গেছে, মহড়াও হয়ে গেছে সিনেমার দেবদাস যে সিনেমা, আর অপু বিশ্বাসের সিনেমার এখন নাম ঘোষণা করে নাই, কে প্রযোজনা সেটাও ঘোষণা করে নাই, পরিচালককে সেটাও বলে নাই, একটু গুঞ্জন, তো জানি না এটা কতটুকু যদি সত্য হয় আমি যে একেবারে কষ্ট পাবো তা না, তা না, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখেন আমি অনেক খুশি হবো, অনেক অনেক ভাই বিশ্বাস করেন অনেক আমি খুশি হবো অপু বিশ্বাস যদি আবারও কামব্যাক করে, এরকম দরকার আছে ভাই। বাংলা সিনেমার যে অবস্থা এই সময়, যে অপু বিশ্বাসের মতো পুরানা আর্টিস্ট যদি আবারও নতুন করে কামব্যাক করে, এটা তো বাংলা সিনেমার জন্য ভালো। কি রে ভাই, আপনাদের কি কষ্ট পাবেন? কেউ কষ্ট পাবে না, এটা ভালো খবর, নিঃসন্দেহে এটা ভালো খবর। তো দেখেন শাকিব খান এদিকে কাঁপাচ্ছে একাই, সাতটা আটটা লোক একদিনেই, ওরে ভাই মেরি আহ কি একটা না হয়েছে। আর বিপিএল এ তো উপস্থিত ছিল না। তো যাই হোক, শাকিব খান এদিকে একাই কাঁপাচ্ছে, আর তার বিপরীতে দুই বৌদি মানে শবনম বুবলি আর অপু বিশ্বাস কাঁপাচ্ছে। দেখেন শবনম বুবলির সাথে এনাকে তুলনা দেবো না, এনাকে নিয়ে কোনো কথা বলবো না শবনম বুবলি, কেননা শবনম বুবলি তো বুবলির জায়গায়, সে আজও একটা লোক নিয়ে আসছে, হাজির হয়েছে। তো আমি বলি কি, অপু বিশ্বাস যেমন ভেঙে চুরে নতুন করে এই সিনেমার জন্য এই লুকটা নিয়ে আসছে, এটা তো আমাদের আগে জানা ছিল না। কথা হলো অপু বিশ্বাস যে এখন যে করতেছে অ্যাডগুলা এবং যেগুলা রিলস বানাচ্ছে, এগুলো শুধু ওই নতুন সিনেমা ফেরার জন্য এগুলো করছে, সে নতুন রূপে হাজির হয়েছে। তো যাই হোক, আমরা এই রূপ দেখে আমরা মানে করেন অলরেডি পাগল হয়ে গেছি। এখন যদি পাবলিক যদি পাগল হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই, অপু বিশ্বাস আবারও ঢালিউড কুইন হিসেবেই ফিরতেছে। তো দেখেন ভাই, বড় সাফল্য অপু বিশ্বাসের, আমি মনে করি এই আদর আজাদ আর অপু বিশ্বাসের সিনেমা যদি হিট হয়, আমি মনে করি তার লাইফের সবচেয়ে বড় সাফল্য এটা হবে। আর শবনম বুবলি আর আদর আজাদ কি হবে, তার আগেই ওনারা হিট সিনেমা দিয়ে দিছে, কেননা নোকাল করছে, আরও একটা কি জানি করছে। তো আমার আসলে দুইটা কাজেই দেখছি, নামটা স্মরণ নেই। তো দেখেন শবনম বুবলির সিনেমা মোটামুটি আদর আজাদের সাথে জুটি হিসেবে ভালোই লাগছে। আর একজন নতুন হিরো দেখ, তাদের দরকার আছে, খুব দরকার আছে। যেমন শাকিব খান একটা সময় দাঁড়ে দাঁড়ে ঘুরছে নায়িকার, শাবনূর বলেন পপি বলেন, এদের দাঁড়ে দাঁড়ে ঘুরছে শাকিব খান একটা সিনেমা কাস্ট করার জন্য। তো দেখেন আজকে তার লাইফে কোনো টার্নিং পয়েন্টগুলো এই যে শাবনূর, পপি, এগুলো ছিল শাকিব খানের। হ্যাঁ, আদর আজাদের সবচেয়ে টার্নিং পয়েন্ট হচ্ছে অপু বিশ্বাস, আপনার শবনম বুবলি, কেননা এনাদের মতো পরীক্ষিত একজন আর্টিস্ট, তারা মাঠের মধ্যে অলরেডি তার জনপ্রিয়তা আছে, তাদের সাথে কাস্ট করা মানে আদর আজাদের কেরিয়ার অন্য লেভেলে ওঠা। তো যাই হোক, দিন শেষে একটা কথা বলবো, অপু বিশ্বাস যদি ভাই ফিরতেছে আবারও কোনো দুঃখ নেই আমাদের, আসুক না মাঠে আসুক, ভাল লাগবে, প্রতিযোগিতা হলেই না খেলাটা জমবে। <laughs> কি বলেন আপনারা? আর হ্যাঁ, ভুলে যান না যাতে ধর্মকে। তারপর আজকে ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।